আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি পাকশীর সব থেকে সুন্দরতম লেক, তাও আবার ওপর থেকে। আর এই ভিডিওতে এই লেকের সমস্ত সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। বেশ কয়েকদিন ধরে একটা কমেন্ট বারবার আসতেছিল যে ভাইয়া ভাষা শহীদ বিদ্যানিকেতনে আসেন, আমাদের স্কুলের সৌন্দর্য দেখতে চাই ওপর থেকে। যার কারণে আমরা বিকেল 4টার সময় সোজা রওনা দিই ঈশ্বরদীর উদ্দেশ্যে। কয়েকদিন ধরে যে আকারের বৃষ্টি পড়তেছিল, যার কারণে আমরা ঠিকমতো বাইরে যাইতে পারি নাই, এমনকি স্কুলের ফুটেজগুলো নিতে পারি নাই। যার কারণে ভাবলাম যে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর আছে, আজকে আর মিস করা যাবে না, আজকে ভিডিওটা নিতেই হবে। যার কারণে সোজা রওনা দিছিলাম আমাদের গন্তব্য স্থানে। ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে শ্যাকরি গাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাকরি গাড়ি যে মোড় ওইখানে। দেন ওই যে পেছনের যে রাস্তা দেখতে, এই পাশ দিয়ে আমরা যদি 2 মিনিট যাই পৌঁছাই যাবো সেই তোমাদের কাঙ্ক্ষিত স্কুলে। তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে ভাষা শহীদ বিদ্যা নিকেতনে। তো এখন আমরা ভেতরে প্রবেশ করব। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো যাক, এখানে হ্যাঁ ভালো আছি।
আপনি ভালো আছেন ভাই?
এখানে আসার পরে ভালোবাসার মানুষের দেখা।
ভাই আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি।
Thank you ভাইয়া। তো আজকে কিন্তু তোমাদের স্কুল নিয়ে ভিডিও বানাইতে যাচ্ছি।
ঠিক আছে ভাইয়া।
তো চলো নাকি, তোমরা কি বাসা ছুটি দিয়ে দিছে নাকি?
হ্যাঁ ছুটি দিয়ে দিয়েছে।
ও, তোমরা কি হাই স্কুল না প্রাইমারিতে পড়ো?
High school.
High school, তাই না? এখানে হাই স্কুলও আছে।
হ্যাঁ আমি আপনার ভিডিও দেখি, অনেক দূর থেকে আইছি ভাই।
thank you ভাইয়া, এভাবে সাপোর্ট দিয়েন। কোথায় থেকে আসছেন আপনার বাসা?
আমি এসে হচ্ছে এটি কোন জায়গায় ভাই? আমি হচ্ছে সাত মাথার মুখ থেকে আইছি।
ও আচ্ছা, এভাবে সাপোর্ট দিয়েন, ভিডিও শেয়ার করেন তো, তাই না ভাই?
হ্যাঁ দেখি আমি প্রতিনিয়ত ভিডিও দেখি।
আচ্ছা, thank you, thank you. যাক, আরেকটা ভাইয়া চলে আসলো। তুমি এত লেটে আসলে কেন? দেখো তো এরা সবাই আগে আগে চলে আসছে।
স্যারের সাথে কথা মথা বলে আসলাম।
ভালো আছো তাই না ভাইয়া?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। আমি একটা ইনফরমেশন দিই, এখানে কিন্তু high school and primary school দুইটাই আছে। আর ভেতরে আমি দেখাচ্ছি পরিবেশটা কেমন। এটাই হচ্ছে ভেতরের পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে হাই স্কুল, দেন ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল, মানে দুইটা শাখায় আছে এখানে। আমি যদি এখানকার মাঠটা দেখাই, মাশাআল্লাহ অনেকটা কিন্তু পরিষ্কার। প্লাস এখন দেখার পালা যে উপর থেকে দেখতে কেমন লাগে। এটা কিন্তু আমাদের হচ্ছে বাসা থেকে আসতে বেশি দূরে না, অল্প দূরে, বাট এটার অনেক কমেন্ট আসতো, আমরা তেমন একটা শিডিউল খুঁজে পাচ্ছিলাম না। আর আপনারা তো জানেনই যে এইখানে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিল, শুধু এখানে না বাংলাদেশের অধিকাংশ জায়গাতে, যার কারণে তেমন একটা আসতে পারি নাই, স্কুলের ফুটেজগুলো নিতে পারি নাই। তো ফাইনালি আজকে চলে আসলাম, কারণ আবহাওয়াটা মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। আর এই যে আমাদের ড্রোনের পাইলট, তো ভাই প্রস্তুত নাকি? এখন শুধু এই যে আমাদের ড্রোনটাকে সেট আপ দেওয়ার পালা। একটা জিনিস আমরা কনফিউজে পড়ে গেছিলাম, যে মুডটা আছে ওইখানে দাঁড়াইছিলাম, কেউ বলছে সাকরি গাড়ি, কেউ বলছে চর মিরকামারিয়া স্কুল, মানে চর মিরকামারিয়া মোড়, মানে দুইটা নাম ভাই বুঝলাম না, একই স্থানে দুইটা নাম। তো আমরা একটু কনফিউজে পড়ে গেছিলাম, বাট ওইটা ক্লিয়ার হয়ে গেছে, যে কোনো একটা বললেই হবে। আর একটা কথা বলি, এই যে এখানে যেমন ভাষা শহীদ বিদ্যা নিকেতন লেখা, প্লাস দেখলাম গেটেও কিন্তু বড় করে, কিন্তু ওই যে দেখেন গাছগুলো দেখতেছেন, ওই কারণে আমরা ড্রোন আদৌ এখানে নিয়ে যেতে পারবো কিনা একটু কনফিউজে আছি। তারপরে আমরা লেট করে নিয়ে আমাদের ড্রোনটাকে সেট আপ মেট আপ দিয়ে আকাশে ফ্লাই করার জন্য প্রস্তুতি দিচ্ছিলাম, কিন্তু যখনই ফ্লাই করাবো আমাদের আর ড্রোনটা ফ্লাই হচ্ছিল না, মানে এখানে ডেঞ্জার জোন ধরছিল, যার কারণে এখান থেকে আমরা ফুটেজগুলো নিতে পারি নাই। আমরা চেষ্টা করছিলাম যে বাইরে গিয়ে ফুটেজ নেওয়ার। খেলার শেষ নাই, আমরা ড্রোনটাকে প্রায় 4-5 বার উড়ানোর ট্রাই করলাম, বাট উঠতেছে না। এখানে ডেঞ্জার জোন ধরছে, মানে ড্রোন কোনো রকমই কথা শুনতেছে না। দেখা যাক, মানে আমরা 2-3 বার ট্রায়াল দিলাম, এখন লাস্ট আমরা মানে শেষ একটা ট্রায়াল দিব, সেটা হচ্ছে বাইরে গিয়ে উড়ানোর ট্রাই করবো। যদি হয় তাহলে ভালো, না হলে ভাই মানে আফসোস। কি একটা অবস্থা, মানে আমরা স্কুল থেকে প্রায় 2 মিনিট একটু দূরে গেছিলাম যাতে ওখান থেকে ড্রোন উড়াইতে পারি, বাট ওইখানে উড়াইতে দিচ্ছে না। এখন দেখার পালা যে আমরা একটু সামনে যাবো, মানে মোড়ের ওইখান থেকে উড়াইতে পারি কিনা। তারপরও একটা আমাদের অনেক টেনশন আছে, সেটা হচ্ছে যদি এখানে ডেঞ্জার জোন ধরছে এখানে আমাদের ড্রোনটা পাঠানোর পর যদি অটোমেটিকলি কানেকশন হারাই যায় তাহলে তো দেখা যাচ্ছে 65,000 টাকা শেষ, মানে একেবারেই শেষ। আমরা প্রায় এরকমভাবে 4-5 জায়গার স্থানে গিয়ে গিয়ে আমরা ওড়ানোর ট্রাই করি, মানে স্থান পরিবর্তন করে করে যাতে ডেঞ্জার জোনটা না ধরে। তারপরও আমরা কিছুতেই উড়াইতে পারি না, মানে আমরা ব্যর্থ হই ড্রোন উড়াইতে। বিশ্বাস করেন ভাই, এই ভাষা শহীদ বিদ্যা নিকেতনের ভিডিও নেওয়ার জন্য আমরা প্রায় 4 জায়গায় গেছি, বাট তারপরেও নিতে পারছি না।
এই যে এখানে আছে, ক্যামেরা এখানে আছে। এই যে এটি হচ্ছে যে অথেন্টিক জোন,
এই যে
এসে জোন। তো আনলকিং সাকসেসফুল দেখাচ্ছে, কিন্তু আনলক মানে হচ্ছে না আর কি, দিচ্ছে না, একদম লক ডেঞ্জার জোনের মধ্যে পুরো।
যার কারণে আমরা ফুটেজ নিতে পারছি না ভাই, ব্যাড লাক, কি একটা অবস্থা ভাই। এত আশা করে আসলাম বাট তারপরে হচ্ছে না। এই যে ড্রোন আমার হাতে, আমি এখন কিন্তু আবারও সেই মোড়ের উপরে চলে আসলাম। আমি হতাশ, এমনকি তোমাদের জন্য ব্যাড লাক, মানে আমরা অনেক ট্রাই করছি বাট পারি নাই। হ্যাঁ, আমরা আর এক জায়গায় আসছিলাম, মোটে আমরা 5টা মানে প্লেসে গেছিলাম ড্রোনটা ফ্লাই করানোর জন্য, কিন্তু হয় নাই। তাই যে এখন উপায় না পাই যে আমাদের ড্রোনটাকে এখন প্যাক আপ করে দিচ্ছি, মানে দেখা যাচ্ছে গুছাই নিচ্ছি। এখন আমরা যাবো হচ্ছে পাকশিতে। তাহলে চলে আসলাম আমরা হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে, ওই যে পেছনে হচ্ছে লালন শাহ ব্রিজ, দেন এই সাইড হচ্ছে পাকশি ব্রিজ। তো আমরা স্কুলে ফুটেজ নিতে পারি না, কি হয়েছে আমরা এখানকার ফুটেজ দিব। আর এই যে আমাদের ড্রোনের পাইলট অলরেডি ড্রোনকে ফ্লাই করাই দিছে। ওই যে ড্রোন দেখা যাচ্ছে, আমি একটু জুমিং করে দেখাই, ওই যে, এই যে, আহ ঘোলা হয়ে গেল, এই দেখেন, দেখছেন অলরেডি আমাদের এই যে ড্রোন ফ্লাই করাই দিছে। আর এখান থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি, মানে এখান থেকে সুন্দর একটা ভিউ। প্লাস ওইখানে হচ্ছে ভাইরাল জায়গা। আমরা মূলত এই ভাইরাল জায়গাটা মানে এই যে নৌকা আছে এইখানকার ফুটেজ আমরা উপর থেকে দেখানোর ট্রাই করবো যে আসলে কতটা সুন্দর লাগে। অবশেষে আমাদের ড্রোনটা এখানে আসার পর ফ্লাই করে, দেন ওপর থেকে এই লেকের ভিউটা নিচ্ছিল। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল ওপর থেকে এই লেকের। আপনারা যারা পাকশিতে আসেন অবশ্যই জানেন যে এই লেকটা কতটা ফেমাস, মানে যেই আসুক না কেন এই পাকশি হার্ডিং ব্রিজের নিচে একবার হলেও এই লেকের নিচে এসে নৌকার কাছে গিয়ে ফটোশুট করবে। আর সব থেকে বেশি ভাল লাগে ভাই ওপর থেকে দেখতে। আমি যখন দেখতেছিলাম মানে ভাই চোখ জুড়াই যাচ্ছিল, এত সুন্দর লেক, চারিদিকে গাছ প্লাস সারি সারি নৌকা বাঁধা, মানে পুরাই মন টন ভরে যাচ্ছিল। আমরা সচরাচর পাকশিতে যারা যাই তারা কিন্তু নিচ থেকে এই লেকটা দেখছি, কখনো কিন্তু ওপর থেকে দেখি নাই। যার কারণে আমরা প্ল্যান করছিলাম যে হ্যাঁ আজকে এই লেকের ফুটেজটা নিব, যে ওপর থেকে দেখতে কতটা সুন্দর লাগে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন ওপর থেকে এই লেকটাকে কতটা বেশি সুন্দর লাগতেছিল, কতটা আকর্ষণীয় লাগতেছিল। সব থেকে বেশি ভালো লাগতেছিল যে এই সারি সারি নৌকাগুলো বাঁধা আছে এই লেকের পাশ দিয়ে, এইটা সব থেকে বেশি আকর্ষণীয় লাগতেছিল। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। জানি কেমন জানি হয়ে গেছে আজকের ভিডিওটা, কারণ আমিও কয়েকদিন ধরে অসুস্থ ভাই, শরীর খারাপ, জ্বর চলে আসছে, আমার কণ্ঠটা কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে, যার কারণে তেমন একটা ভিডিও এডিট করতে মন চাচ্ছে না। তো যাক, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।